নবীজির জিন্দেগিতে মেরাজ হয়েছে।
জিন্দেগিতে মেরাজ হয়েছে।
মেরাজ অস্বীকার করার আমাদের কোনো সুযোগ নাই।
মেরাজ অস্বীকার করার আমাদের কোনো সুযোগ নাই।
কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার বন্ধুকে মসজিদে হারাম, তার মানে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাত্রিকালীন সফর করিয়েছেন, ইসরা করিয়েছেন, ঊর্ধ্ব জগতের সফর করিয়েছেন।
আল্লাহ তাআলা তার বন্ধুকে মসজিদে হারাম, তার মানে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রাত্রিকালীন সফর করিয়েছেন, ইসরা করিয়েছেন, ঊর্ধ্ব জগতের সফর করিয়েছেন।
মেরাজ অত্যন্ত অনেক বড় একটা বড় আলোচনা।
মেরাজ অত্যন্ত বড় একটা বড় আলোচনা।
মেরাজ যদিও হয়েছে এক রাত, মেরাজ যদি হয়েছে সামান্য টাইম, কিন্তু এই মেরাজের সময় ছিল সাতাশ বছর।
মেরাজ যদিও হয়েছে এক রাত, মেরাজ যদি হয়েছে সামান্য টাইম, কিন্তু এই মেরাজের সময় ছিল সাতাশ
সুবহানাল্লাহ। কত বছর?
সুবহানাল্লাহ। কত বছর?
সাতাশ বছরের ওয়াজ সাতাশ মিনিটে কি বলা সম্ভব?
সাতাশ বছরের ওয়াজ সাতাশ মিনিটে কি বলা সম্ভব?
তারপরও আমরা মূল কথাটা, সারমর্ম কথাটা বলবো।
তারপরও আমরা মূল কথাটা, সারমর্ম কথাটা বলবো।
জীবনের প্রত্যেকটা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছরের একটা সামারি আছে না ভাই?
জীবনের প্রত্যেকটা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর সামারি আছে না ভাই, সেটুকু আমরা সাতাশ বছর মেরাজ হয়েছে নবীজির, অথচ রাত ছিল মাত্র একটা।
সেটুকু আমরা আজকে বলবো। সাতাশ বছর মেরাজ হয়েছে নবীজির জিন্দেগিতে, অথচ রাত ছিল মাত্র একটা। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর এক রাতের মধ্যে সাতাশ বছর ঢুকলো কেমনে?
আপনারা প্রশ্ন করতে পারেন, এক রাতের মধ্যে সাতাশ বছর মনে করেন আপনাদের বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা তিনি চাঁদপাড়া যাবে, আপনাদের এই রোড দিয়ে যখন অতিক্রম করবে, রাস্তা পথের ট্রাফিক সিগন্যালগুলো অফ হয়ে যাবে, সাধারণ মানুষের চলাফেরা বন্ধ করে দিবে, রিক্সা ভ্যানগুলোকে নামায়া দিবে।
মনে করেন আপনাদের বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা, তিনি চানপাড়া যাবে, আপনাদের এই রোড দিয়ে যখন অতিক্রম করবে, রাস্তা পথের ট্রাফিক সিগন্যালগুলো অফ হয়ে যাবে, সাধারণ মানুষের চলাফেরা বন্ধ করে দিবে, রিক্সা ভ্যানগুলোকে নামায়া দিবে। যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা পার না হয়ে গিয়েছে, ততক্ষণ পর্যন্ত সাধারণ লোকজনের চলাফেরা সহজ হবে না।
যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা পার না হয়ে গিয়েছে ততক্ষণ চলাফেরা সহজ হবে না।
সাধারণ লোকজনকে রাস্তায় জ্যাম করতে দেওয়া হবে না, রিক্সা ভ্যানকে চড়তে দেওয়া হবে না।
সাধারণ লোকজনকে রাস্তায় জ্যাম করতে দেওয়া হবে না, রিক্সা ভ্যানকে চড়তে দেওয়া হবে না।
বাংলাদেশের প্রধান উপদেষ্টার জন্য আমাদের যদি সাধারণ মানুষের চলাফেরা বন্ধ হয়ে যায়, আল্লাহর পরে যেই নবীর শান মান আর মর্যাদা, ওই নবী যখন মেরাজে রওনা করেছেন, আল্লাহ সাতাশ বছরের জন্য গোটা দুনিয়ার সমস্ত গতিপথকে বন্ধ করে দিয়েছে।
বাংলাদেশের প্রধান উপদেষ্টার জন্য আমাদের যদি সাধারণ মানুষের চলাফেরা বন্ধ হয়ে যায়, আল্লাহর পরে যেই নবীর শান, মান আর মর্যাদা, মেরাজে রওনা করেছেন, আল্লাহ সাতাশ বছরের গোটা দুনিয়ার সমস্ত বন্ধ করে দিয়েছে।
সব শুধু আল্লাহর মুহাম্মদ রাসূলুল্লাহর মেরাজ চলছেন, আল্লাহ সাথে করে নিয়ে সব দেখাইতেছেন।
শুধু আল্লাহর মুহাম্মদ রাসূলুল্লাহ মেরাজ চলছেন, আল্লাহ সাথে করে নিয়ে সব দেখাইতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবা কাউসাইনের দূরত্বে কথাবার্তা বলছেন নবী আমার।
কাবা কাউসাইনের বিরুদ্ধে কথাবার্তা বলছেন নবী আমার মেরাজে গিয়ে সব পেয়ে খুশি, কিন্তু একটা জায়গায় কষ্ট, আল্লাহ আমার উম্মতগুলো যদি একটু হায়াত লম্বা হতো, আর একটু যদি বেশি দিন দুনিয়াতে তারা বাঁচত, তাহলে আরো একটু বেশি নেকি কামাই করতে পারত।
মেরাজে গিয়ে সব পেয়ে খুশি, কিন্তু একটা জায়গায় কষ্ট, আল্লাহ আমার উম্মতগুলো যদি একটু হায়াত লম্বা হতো, আর একটু যদি বেশি দিন দুনিয়াতে তারা বাঁচত, তাহলে আরো একটু বেশি নেকি কামাই করতে পারতো। সুবহানাল্লাহ বলে। কত বড় উম্মতের দরদি, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, কাবা কাউসাইনের দূরত্বে কথা বলেছেন।
কত বড় উম্মতের দরদি, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, কাবা কাউসাইনের বিরুদ্ধে কথা
মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে গিয়া দেখতে পারে নাই, চল্লিশ দিন পর্যন্ত অচেতন হয়ে তুর পাহাড়ে পড়েছিলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে গিয়া দেখতে পারে নাই, চল্লিশ দিন পর্যন্ত অচেতন পাহাড়ে পড়েছিলেন।
কিন্তু আল্লাহকে দেখার পরও উম্মতরে ভোলে নাই, উম্মতের ফিকিরে ব্যস্ত আমার রব, আমার উম্মতগুলো যদি একটু বেশি হায়াত পেত তাইলে তারা আরও একটু বেশি নেকি কামাই করার সুযোগ পেয়ে যেত।
কিন্তু আল্লাহকে দেখার পরও উম্মতরে বলে নাই, উম্মতের ব্যস্ত আমার রব, আমার উম্মত বেশি হায়াত পেত তাইলে তারা আরো একটু বেশি নেকি কামাই করার সুযোগ পেয়ে যেত।
আল্লাহ বলেন, বন্ধু আমার, তোমার উম্মতের হায়াতকে বাড়াই নাই, কিন্তু মর্যাদা বাড়িয়েছি, শান বাড়িয়েছি, তোমার উম্মতের গুরুত্ব বাড়িয়ে দিয়েছি।
আল্লাহ বলেন, বন্ধু আমার, হায়াতকে বাড়াই নাই, কিন্তু মর্যাদা বাড়িয়েছি, শান বাড়িয়েছি, তোমার উম্মতের গুরুত্ব বাড়িয়ে দিয়েছি।
তোমার উম্মত কত দামি তুমি কি জানো?
তোমার উম্মত কত দামি তুমি কি জানো?
তোমার উম্মত দুনিয়াতে সবার পরে যদিও আসবে, কিন্তু এরা জান্নাতে সবার আগে প্রবেশ করবে।
তোমার উম্মত দুনিয়াতে সবার পরে যদিও আসবে, কিন্তু এরা জান্নাতে সবার আগে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ হয়নি প্রিয় ভাইয়েরা? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হয়নি প্রিয় ভাইয়েরা? সুবহানাল্লাহ।
দুনিয়াতে আসবো সবার পরে, জান্নাতে যাব সবার।
দুনিয়াতে আসবো সবার পরে, জান্নাতে যাব সবার।
দুনিয়াতে আমরা বাঁচবো সব চাইতে কম, আমাদের চাইতে কম কোন নবীর উম্মত দুনিয়াতে বাঁচে নাই।
দুনিয়াতে আমরা বাঁচবো সব চাইতে কম, আমাদের চাইতে কম দুনিয়াতে বাঁচে নাই।
আমরা এই দুনিয়াতে সব চাইতে কম বেশি কম বাঁচবো, কিন্তু নেকি কামাই করব আমরা সব চাইতে বেশি।
আমরা এই দুনিয়াতে সব চাইতে কম বেশি কম বাঁচবো, কিন্তু নেকি কামাই করবো আমরা সব চাইতে বেশি।
আমাদের চাইতে কোনো নবীর উম্মত বেশি সওয়াব কামাই করতে পারবে না।
আমাদের চাইতে কোনো নবীর উম্মত বেশি সওয়াব কামাই করতে পারবে।
দুনিয়াতে পরে এসে আগে জান্নাতে যাওয়া, দুনিয়াতে কম টাইম বেঁচে সব চাইতে বেশি নেকি কামাই করা, এর পিছনে একটা পরিচয় হলো, আমাদের নামের শুরুতে পরিচয় আছে মুহাম্মদ, তার মানে আমাদের পরিচয় হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
দুনিয়াতে পরে এসে আগে জান্নাতে যাওয়া, দুনিয়াতে কম টাইম বেঁচে সব চাইতে বেশি নেকি কামাই করা, একটা পরিচয় হলো আমাদের নামের শুরুতে পরিচয় আছে মুহাম্মদ, তার মানে আমাদের পরিচয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
এই নবীর উম্মত হওয়ার কারণে কম টাইমে বেশি নেকি, পরে সেও জান্নাতে আগে যাওয়ার আল্লাহ তাআলা সৌভাগ্য দান করেছেন।
হওয়ার কারণে কম টাইমে বেশি নেকি, পরে এসে জান্নাতে আগে যাওয়ার আল্লাহ তাআলা সৌভাগ্য দান করেছেন।
সুবহানাল্লাহ। তারপরও যেন নবীর কলিজার মধ্যে প্রশান্তি আসেন, আল্লাহ তাআলা বলেন, বন্ধু তোমার উম্মতরে বড় আমি ভালোবাসি, তার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, পড়তে কষ্ট হবে পঁয়তাল্লিশকে মাইনাস করে দিয়া মাত্র পাঁচ ওয়াক্ত রেখে দিলাম।
তারপরও যেন নবী কলিজার মধ্যে প্রশান্তি আসেন, আল্লাহ তাআলা বলেন, তোমার উম্মতরে বড় আমি ভালোবাসি, তার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, পড়তে কষ্ট হবে পঁয়তাল্লিশ মাইনাস করে দিয়া মাত্র পাঁচ ওয়াক্ত রেখে দিলাম।
এই পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে প্রত্যেক দিন পঞ্চাশের সওয়াব আমলনামায় বরাদ্দ হয়ে যাবে।
এই পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে প্রত্যেকদিন পঞ্চাশের সওয়াব আমলনামায় বরাদ্দ হয়ে যাবে।
জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম বন্ধু গো, তুমি জান্নাতের ভিতরে এসে আদম নবীর লম্বা জিন্দেগির ডায়েরিটা নাড়াচাড়া করছিল আর মনে মনে আফসোস করছিল, গো আমার রব, আমার উম্মতগুলো যদি আদম নবীর সমপরিমাণ বাঁচত, ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর বাঁচত, মুসা আলাইহিস সালামের জিন্দেগি বরাবর বাঁচত, তাইলে তো তারাও অনেক বেশি সওয়াব কামাই করতে পারত।
যেই পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম বন্ধু গো, জান্নাতের ভিতরে এসে আদম নবীর লম্বা জিন্দেগির ডায়েরিটা নাড়াচাড়া করছিল আর মনে মনে আফসোস করছিল, গো আমার রব, আমার উম্মত যদি আদম নবীর সমপরিমাণ বাঁচত, ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর বাঁচত, মুসা আলাইহিস সালামের জিন্দেগি বরাবর বাঁচত, তাইলে তো তারাও অনেক বেশি সওয়াব কামাই করতে পারত।
আমার আল্লাহ তাআলা বলেন, আমি আদম নবীর জিন্দেগি বরাবর তোমার উম্মতদেরকে হায়াত দেই নাই, কিন্তু আদম নবীর জিন্দেগি থেকে স্মৃতি বানায়া ফজরে দুইটা রাকাত নামাজ তোমার উম্মতরে দান করে দিলাম।
আমার আল্লাহ তাআলা বলেন, আমি আদম নবীর জিন্দেগি বরাবর তোমার উম্মতদেরকে হায়াত দেই নাই, কিন্তু আদম নবীর জিন্দেগি থেকে স্মৃতি বানায়া ফজরের দুইটা রাকাত নামাজ তোমার দান করে দিলাম।
উম্মতরে বলে দিও, কষ্ট করে ফজরের দুইটা রাকাত নামাজ যদি জামাতে গিয়া খুশু খুজুর সাথে মসজিদে আদায় করতে পারে, ফজরের দুই রাকাত নামাজের বিনিময় আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব দিয়ে দিবেন কে?
উম্মতরে বলে দিও, কষ্ট করে ফজরের দুইটা রাকাত নামাজ যদি জামাতে গিয়া সাথে মসজিদে আদায় করতে পারে, ফজরের দুই রাকাত নামাজের বিনিময় আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব দিয়ে।
এই জন্য মুয়াজ্জিম বলেন, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো।
এই জন্য মুয়াজ্জিন বলেন, as-সালাতু খায়রুম মিনান নাওম,
কত ভালো!
হইতে নামাজ ভালো, কত ভালো।
দুই রাকাত নামাজ পড়লে আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর আমার আল্লাহ তাআলা সওয়াব দান করে দিবেন।
দুই রাকাত নামাজ পড়লে আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর আমার আল্লাহ তাআলা সওয়াব দান করে দিবেন।
নবীজি আমার মেরাজে গিয়া বিশাল বড় একটা মোরগ দেখলেন।
নবীজি আমার মেরাজে গিয়া বিশাল বড় একটা মোরগ দেখলেন।
জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এত বড় মোরগ আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন কেন?
জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এত বড় মোরগ আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন কেন?
জিবরাইল আমিন বলেন, নবীজি গো, এটা মোরগ নয় গো নবীজি, এটা আল্লাহর জান্নাতের একটা ফেরেশতা।
জিবরাইল আমিন বলেন, নবীজি গো, এটা মোরগ নয় গো নবীজি, এটা আল্লাহর জান্নাতের একটা ফেরেশতা।
মোরগের আকৃতি দিয়ে আল্লাহ তাআলা আরশে আজিমে রেখে দিয়েছেন।
মোরগের আকৃতি দিয়ে আল্লাহ তাআলা আরশে আজিমে রেখে দিয়েছেন।
প্রত্যেক দিন ফজরের টাইমে এই মোরগটা যখন আরশে আজিম থেকে বলে সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ, তো এই মোরগের কণ্ঠে কণ্ঠ মিলিয়া দুনিয়ার মোরগগুলো বলে, গাছের পাখিগুলো বলে সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ।
ফজরের টাইমে এই মোরগটা যখন আরশে আজিম থেকে বলে মালাইকাতু তো এই মোরগের কণ্ঠে কণ্ঠ মিলিয়া বলে, গাছের পাখিগুলো বলে রব্বুনা মালাইকাতু, আমাদের কানের পাওয়ার নষ্ট, ইয়ারফোন ঢোকায়া গান শুনে শুনে কানের মধ্যে আমাদের শক্তি কমে গিয়েছে।
কিন্তু আমাদের কানের পাওয়ার নষ্ট, ইয়ারফোন ঢোকায়া গান শুনে শুনে কানের মধ্যে আমাদের শক্তি কমে গিয়েছে। মোরগে বলে রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়া রূহ, আমরা শুনতে পাই কুকুরুকু।
রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু, আমরা শুনতে পাই।
মুয়াজ্জিন যখন আজান দেয়, ছায়ের পালার কুকুরের ঘুম ভেঙে যায়।
যখন আজান দেয় ছায়ের পালার ভেঙে যায়, জবানটা উপর দিকে করে বলে আওয়াজ করে, তার মানে মালিকের শুকরিয়া আদায় করে।
কুকুর দেখবেন তার জবানটা উপর দিকে করে উ উ বলে আওয়াজ করে, তার মানে মালিকের কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করে। উচিত ছিল আল্লাহর বান্দা মুয়াজ্জিন যখন মসজিদ থেকে সুবহান বা মসজিদ থেকে আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে, আল্লাহর বান্দা বান্দিগুলো চোখ দুটো ডলবে আর জবান দিয়ে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আল্লাহর বান্দা মুয়াজ্জিন যখন মসজিদ থেকে সুবহান মসজিদ থেকে আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে, আল্লাহর বান্দা বান্দিগুলো চোখ দুটো ডলবে আর জবান দিয়ে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
কিন্তু দুর্ভাগ্যরে মুসলমান, আমাদের মুখ থেকে ধোঁয়া বের হয় না, আমাদের ঘুম ভাঙে সকাল এগারোটায়, আর ঘুম ভাঙার পর আগর বান্তি টানতে টানতে টয়লেটে চলে যায়।
কিন্তু দুর্ভাগ্যরে মুসলমান, আমাদের দোয়া বের হয় না। আমাদের সকাল এগারোটায় ভাঙার পর আগর বান্তি টানতে টানতে যায়, ছাগল পায়খানা করার সময় খায় না।
গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমার দেশের স্মার্ট আর ভদ্রলোকদের বাথরুমে গিয়া না টানলে পায়খানা ক্লিয়ার।
আর আমার দেশের স্মার্ট আর বাথরুমে গিয়া না টানলে পায়খানা ক্লিয়ার।
তাহলে ওয়াজ বোঝা যাচ্ছে
বোঝা যাচ্ছে
কি আপডেট?
কি আপডেট।
আরে বাবা, গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমাদের না খাইলে পায়খানা ক্লিয়ার হয়।
বাবা, গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমাদের না খাইলে পায়খানা ক্লিয়ার হয়।
বাথরুমে বসে কষে মারে টান, উপরে সারে ফুয়ার নিচে পরে গু।
বাথরুমে বসে বসে মারে টান, উপরে সারে ফুয়ার নিচে পড়ে আবার স্যার ওখানে গিয়া কয় নামাজ না পড়লে কি হলো, ঈমান ভালো আছে।
আবার স্যার যখন গিয়া কয় নামাজ না পড়লে কি হলো, ইমান ভালো আছে। আমার নবী বলেন যার নামাজ নাই তার ইমান নাই।
আমার নবী বলেন যার নামাজ নাই তার ঈমান নাই।
নামাজ মুসলমান আর কাফেরের পার্থক্য।
নামাজ মুসলমান আর কাফেরের পার্থক্য।
আর এই বেচারি কয় নামাজ না পড়লে বলে তার ইমান ভালো আছে।
আর এই বেচারি কয় নামাজ না পড়লে বলে তার ঈমান ভালো আছে।
আল্লাহ আমার ভাইগুলোকে নামাজি বানিয়ে দাও, বলুন আমিন।
আল্লাহ আমার ভাইগুলোকে নামাজি বানিয়ে দাও।